মাত্র দশ মিনিটেই খুব সহজেই এই ঠান্ডার সময় যদি ঝোলা গুড়ের সাথে এরকম দুধ সরু চাকলি বানানো যায়, জাস্ট জমে যাবে। দেখেছেন কতটা নরম আর কতটা সফট, দেখেছেন? আর কতটা জালিদার দেখুন, দেখেছেন? মাত্র শুধু চাল দিয়েই দশ মিনিটেই আমি কিন্তু এই সরু চাকলিগুলো বানিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু খেজুরের গুড় পাওয়া যাচ্ছে প্রচুর হারে। এই খেজুরের গুড় দিয়ে আপনারা যদি এরকম সরু চাকলি বানানো বানাতে পারেন না, তার সাথে খেলে দেখবেন জাস্ট জমে। কীভাবে এই রেসিপিটা বানিয়েছি চলুন রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন প্রতিটা সরু চাকলি দেখেছেন কতটা সুন্দর করে হয়েছে, খুব ভালো লাগছে। এই গুড়ের সাথে আর সরু চাকলিটা এত সুন্দর লাগছে, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন যে কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি। আজকে আপনাদের খুব সহজেই মাত্র দশ মিনিটেই আপনাদের দেখাবো দুধ সরু চাকলি। না ডাল বেটে না ডাল দিয়ে কিন্তু সরু চাকলিটা কীভাবে বানাই আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। মাত্র কিন্তু দশ মিনিটেই কীভাবে বানাই চলুন সবাই শুরু করি। দেখুন দুধ সাদা সরু চাকলিটা বানানোর জন্য তার জন্য এখানে দেখুন আমি দু বাটি চাল ঘন্টা দুয়েক আগে আমি ভিজিয়ে দিয়েছিলাম। চালটা দেখুন একদম ভিজে গিয়েছে, দেখছেন? দেখুন একদম দেখুন ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। এবারে কি করব, চালটা সাইডে রেখে দিয়ে এদিকে দেখুন এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি চালগুলো তুলে নেব জল ঝেড়ে ঝেড়ে ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন এই বাটির মাপে আমি দু বাটি চাল ভিজিয়ে দিয়েছিলাম, এই বাটির মাপেরই আমি এক বাটি কোরানো নারকোল নিয়ে নিচ্ছি। এবার নারকোলটা দিয়ে দিলাম, কিছুটা দিলাম কেন সব চালটা আমার ধরে নেয়। এবারে আমি একদম মিহি পেস্ট করে নেব। দেখুন প্রথমে আমি একটু মিক্সারে ঘুরিয়ে নিয়েছি, একটু দেখে নেব। দেখুন এখনও কিন্তু দানা দানা ভাব, মানে এখনও আমাকে একটু মিক্সারে পেস্ট করে নিতে হবে। দেখেছেন, দেখছেন ওপর থেকে দানা দানা ভাব লাগছে। এবার আপনাদের আরেকবার খুলে দেখাচ্ছি। দেখুন এবারে পেস্টটা একদম ক্রিমি ভাব, দেখুন ক্রিমি ভাব এসে গেছে, দেখেছেন? দেখুন হাতে দিলেই দেখুন একদম দেখুন যে গোটাটা ভাব আছে কিন্তু সেটা কিন্তু মিলে যাচ্ছে। দেখুন দেখেছেন একদম ক্রিমি মিহি একদম পেস্ট করে নিতে হবে চালটাকে, দেখেছেন? এই দেখুন এবার আমি ঢেলে নেব।
দেখেছেন কত সুন্দর একদম ক্রিমি ভাব হয়েছে। দেখুন এখানে সরু চাকলির ব্যাটারটা কিন্তু একদমই ঘন। এবার এর মধ্যে দেব স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু ঠিকঠাক দিতে হবে, লবণ কম হলে খেতে একদম সরু চাকলিগুলো ভালো লাগবে না। এবার দেব উষ্ণ গরম জল, উষ্ণ একদম হালকা উষ্ণ গরম জল দিতে হবে। দিয়ে এবার ব্যাটারটা একদম পাতলা করে আমি গুলে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা পাতলা করেছি। দেখুন দেখলে দেখুন একদম হালকা এটা স্পট পড়ে রয়েছে চামচের মধ্যে, দেখছেন ঠিক এরকম ব্যাটারটা রেডি করে নিতে হবে। এদিকে দেখুন সরু চাকলিগুলো ভাজার জন্য আমি এখানে একটা লং স্টিকের প্যান নিয়ে নিয়েছি। লং স্টিকের প্যান নিয়ে নিলে কিন্তু সরু চাকলিগুলো ভালো হয়। এবার এর মধ্যে এই প্যানটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এর মধ্যে দেবো এক ফোঁটা তেল, সাদা তেল দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। এবার এখানে দেখুন একটু কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি। এবার কাপড় ছেঁড়াটা দিয়ে আমি মুছে নেব। তারপর দেখুন এবার দেখুন যে ব্যাটারটা গুলে রেখে এখানে প্যানটা গরম হয়ে গেছে। এবার এই ব্যাটার থেকে এক ডাবু করে নেব আর এই তার মধ্যে লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একটু ঘুরিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো থেকে একটু সামান্য হাই রেখে দিতে হবে, একদম হাই স্পিডে দিলে হবে না। দেখুন আপনা আপনি কিন্তু চারিদিকটা উঠে আসছে, দেখেছেন? এই দেখুন এবার হাত দিয়ে দেখুন একটু উল্টে দিচ্ছি, দেখেছেন? আর কতটা জালিদার হয়েছে দেখুন, দেখছেন কতটা সুন্দর। এবার নারকোল দেওয়ার কারণে কিন্তু পিঠেটা একদম নরম সফট থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখছেন সরষে চাকলিটা কতটা সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপ করছে। এবারে আমি তুলে নেব। দেখুন একইভাবে আর একটা আমি দিয়ে নিয়েছি। দেখুন প্রতিটা দেখুন প্রতিটা সরষে চাকলিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখছেন উঠে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এখানে দেখুন প্রত্যেকটা কত সুন্দর কিন্তু উঠে যাচ্ছে আর কতটা জালিদার হয়েছে, দেখেছেন? এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু হঠাৎ করে যদি সরষে চাকলি খাওয়ার মন হয় কিন্তু এরকম খুব সহজে দুধ সরষে চাকলি আপনারা করে নিতে পারবেন। মাত্র এক ঘন্টা চাল ভিজিয়ে রাখলে আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে হবে। দেখছেন কতটা সুন্দর হয়েছে, এতে না দিয়েছি ডাল, না দিয়েছি কোনো আলু টালু, দেখেছেন? শুধুমাত্র চাল দিয়ে সরষে চাকলিটা বানিয়ে নিয়েছি। দেখুন আর একদম কাগজের মতন, দেখছেন পাতলা। একইভাবে আমি সবকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সরু চাকলিগুলো একদম আমার রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখেছেন, কতটা জালিদার হয়েছে দেখুন। এই শীতের সময়, ঠান্ডার সময়, এই এই ঠান্ডার সময় আপনারা সকালে বা বিকালে খুব সহজেই মাত্র দশ মিনিটেই কিন্তু আপনারা এরকম দুধ সরু চাকলি করে নিতে হবে। দেখেছেন কতটা সুন্দর এপিঠ ওপিঠ দেখেছেন, একটু কিন্তু চঙে না, খুব সহজেই আমি বানিয়ে নিচ্ছি। তাহলে আজকের আর তার সাথে কিন্তু এখানে দেখুন ঝোলা গুড়। এই সময় কিন্তু খেজুরের গুড় এখন প্রচুর পাওয়া যাচ্ছে, প্রচুর হারে। আপনারা খুব সহজে কিন্তু এরকমভাবে একবার বানিয়ে দেখবেন দুধ সরু চাকলি। মাত্র দশ মিনিটেই, না ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এরকম সরু চাকলিগুলো বানিয়ে নেবেন। তাহলে আজকের আমার এই সরু চাকলির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।